স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, ভারতের পণ্য বর্জনের আন্দোলন চলছে, চলবে। জানিয়ে দেব, আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন সমাবেশ স্থগিত। এছাড়া রয়েছে তাপপ্রবাহের কারণে সমাবেশ স্থগিত করেছে বিএনপি। জানিয়ে দেব, রিজভী সাহেবরা যতই স্বপ্ন দেখুক কখনোই তা পূরণ হবে না বলছে জাহাঙ্গীর কবির নানক। সর্বশেষ জানিয়ে দেব, কায়সার কামালের বহিষ্কারের দাবি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের। ভারতের পণ্য বর্জনের আন্দোলন চলছে, চলবে। স্বাধীনতা যুদ্ধের সময় ভারত আমাদের বন্ধু হলেও আজও তারা bangladesh এর মানুষের বুকের উপর পাথরের ন্যায় চেপে বসে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, ভারতের পণ্য বর্জনের আন্দোলন চলছে, চলবেই। বাইশে এপ্রিল সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নবীন দল আয়োজিত ভারতীয় পণ্য বর্জন ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অনুষ্ঠিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, যুদ্ধ করে যেই দেশ স্বাধীন করেছিলাম সেই দেশের রাষ্ট্র ক্ষমতা আজ এই দেশের জনগণের উপরই ব্যবহার করা হচ্ছে। যে ভারতকে স্বাধীনতা যুদ্ধের সময় বন্ধু ভাবতাম, আজ সেই ভারত bangladesh এর মানুষের বুকের পাথরের উপর পাথরের মতো চেপে বসে আছে। আপনারা যদি bangladesh কে ভালোবাসেন তাহলে কেন এই অবৈধ সরকারের অবৈধ ক্ষমতা প্রয়োগে সহযোগিতা করে যাচ্ছেন? কেন অগণতান্ত্রিক আগ্রাসন চালা চালাতে সাহায্য করছেন? তিনি বলেন, ভারতের পণ্য বর্জন আন্দোলন চলছে, চলবে। ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আপনারা আমাদের এই দেশের গণতন্ত্র গলা টিপে হত্যা করার জন্য সাহায্য করছেন। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, bangladesh এর সরকার রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে দেশের মানুষের উপর নির্যাতন করে চলছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা নিয়ে যে বক্তব্য দেন, এটা দেশের জনগণ মেনে নেবে না। আপনারা যতই তালবাহানা করেন দেশের জনগণ আপনাদের কথা বিশ্বাস করবে না। আপনারা গণতন্ত্রকে হত্যা করবেন, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিরোধীদের নির্যাতন করবেন, এটার জনগণ মানবে না। তিনি বলেন, আওয়ামী লীগকে আমরা বলতে চাই, কারারুদ্ধ সব নেতাকর্মীকে মুক্তি দিন, সময় একদিন আসবে, সেদিনের অপেক্ষায় থাকেন, জয় bangladesh এর মানুষেরই হবে। আর সেই জয়ের নেতৃত্ব দেবেন দেশনায়ক তারেক রহমান। এদিকে আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন সমাবেশ স্থগিত। রাজধানীর বঙ্গবন্ধু তেইশ এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির ঢাকা মহানগর দক্ষিণ শুক্রবার ছাব্বিশে এপ্রিল শান্তি ও উন্নয়ন সমাবেশ স্থগিত করা হয়েছে। সোমবার বাইশে এপ্রিল সন্ধ্যায় এ তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দফতর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ। তিনি জানান, শুক্রবার তিন বিকাল তিনটায় সমাবেশের কর্মসূচি দেওয়ার কথা হলেও পুলিশের অনুমতি না পাওয়ায় আপাতত স্থগিত করা হয়েছে। শান্তি সমাবেশের তারিখ পরে জানানো হবে। এর আগে রবিবার একুশে এপ্রিল রিয়াজউদ্দিন রিয়াজের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে সমাবেশের কর্মসূচির ঘোষণা করা হয়। এতে বক্তব্য রাখার কথা ছিল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের।
এদিকে তাপপ্রবাহের কারণে সমাবেশ স্থগিত করেছে বিএনপি। আগামী ছাব্বিশে এপ্রিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে সমাবেশ আয়োজনের কথা ছিল তা তাপপ্রবাহের কারণে স্থগিত করা হয়েছে। সোমবার বাইশে এপ্রিল বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানান। শায়রুল কবির জানান, তাপপ্রবাহের কারণে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজিত ছাব্বিশে এপ্রিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় অফিসের সামনে সমাবেশ স্থগিত করা হয়েছে। তিনি বলেন, আজ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যৌথ বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়, পরে তারিখ চূড়ান্ত হওয়ার কথা জানানো হবে। রিজভী সাহেবরা যতই স্বপ্ন দেখুক কখনোই পূরণ হবে না বলছে জাহাঙ্গীর কবির নানক। রিজভী সাহেবরা যতই স্বপ্ন দেখুক সেই স্বপ্ন পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাটমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রী এসব মন্তব্য করেন। ঈদ ও নববর্ষ মানুষের কষ্টে কেটেছে বলে বিএনপির নেতা রুহুল কবির রিজভীর মন্তব্যের বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর কবির নানক বলেন, রুহুল কবির রিজভী সাহেবরা যে কথা বলেন তারা তো সেই ধরনের bangladesh দেখে অভ্যস্ত, তাদের জল্পনা ও আকাঙ্ক্ষার bangladesh আর নেই। জনগণ আজকের bangladesh এমন এক জায়গায় নিয়ে গেছে যে পেছনে তাকানোর সময় নেই। আজকের bangladesh অনেক দূর এগিয়ে গেছে। তিনি বলেন, বিশ্ব আজকে হাতের নাগালের মধ্যে। আজকে রুহুল কবির রিজভী সাহেবরা যে দুঃখ কষ্টের bangladesh সৃষ্টি করেছিলেন সেই দুঃখ কষ্টের bangladesh আজ আর নেই। আজকে bangladesh এর একটি সুন্দর পরিবেশ, bangladesh হাস্যোজ্জ্বল bangladesh. রুহুল কবির রিজভী সাহেবরা যে যতই স্বপ্ন দেখুক সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না, আর পেছনে তাকাবার bangladesh নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে মন্ত্রী বলেন, আমরা গ্রামের মানুষ, আমরা যারা সরকারের লোক সরকারের রয়েছি, কিন্তু রমজানের আগে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। রমজানের আগেই বাজার ব্যবস্থাপনার সঙ্গে জড়িত ছিলাম। আমার নির্বাচনী এলাকা মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের ওয়ার্ডে ওয়ার্ডে সুলভ মূল্যে কেনাকাটার ব্যবস্থা করেছিলাম। মন্ত্রী আরও বলেন, ঢাকার মানুষেরা যে বাজার পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, মফস্বলের মানুষ কিন্তু সেই পরিস্থিতির মুখে ছিল না। ঢাকা শহরের এক পরিস্থিতি, মফস্বলের আরেক পরিস্থিতি। তাহলে কি সিন্ডিকেট ভাঙতে পারেননি? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সিন্ডিকেট একটি পপুলার শব্দ। সিন্ডিকেট আমার কাছে মনে হয় অনেক বড় ব্যাপার, তবে সিন্ডিকেট কাঁচা বাজারের ব্যাপারে প্রযোজ্য নয়। মাঝখানে যারা ভোক্তা তাদের কাছে কাঁচামালটা কিনে সেখানে নিয়ন্ত্রণ হওয়া দরকার। সেই কাজটা সরকার করবে, সেটা সরকারের দায়িত্ব। আমরা যারা সরকারের আছি আমাদের দায়িত্ব। সুলভ মূল্যের বাজারের কারণে ঢাকা শহরে পনেরো রোজার পরে বাজার দর কমেছে, বাজার নিয়ন্ত্রণে এসেছে, জিনিসপত্র কাঁচামালের দাম নিয়ন্ত্রণে এসেছিল। এদিকে কায়সার কামালের বহিষ্কারের দাবি ব্যারিস্টার খোকনের। দুই হাজার ছয়শো নারী আইনজীবীকে রক্ষার জন্য ধর্ষক কুলাঙ্গার বলে অভিহিত করেছেন জাতীয়তাবাদী বিএনপির আইনজীবী ফোরামের সদস্য মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালকে বিএনপি থেকে বহিষ্কারের দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নবনির্বাচিত সভাপতি ব্যারিস্টার এম এ মাহবুবউদ্দিন খোকন। এ সময় কায়সার কামালকে সরকারের এজেন্ট, বালক সুলভ এবং নৈতিক স্থলজনিত অপরাধের অপরাধী বলে আখ্যা দেন তিনি। গতকাল দুপুরে সুপ্রিম কোর্ট বারের এক নম্বর কক্ষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্ভূত পরিস্থিতি নিয়ে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের করা সংবাদ সম্মেলনে তিনি এমন অভিযোগ তোলেন। সংবাদ সম্মেলনে লিখিত কোনো বক্তব্য না দিয়ে মৌখিক বক্তব্য দেন খোকন। তার পুরো সংবাদ সম্মেলনের বক্তব্য ছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামালকে ঘিরে। এ সময় খোকন দাবি করেন, আমাকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে বহিষ্কার করার কোনো ভিত্তি নেই। আমি জিয়াউর রহমানের সময় থেকে সেই সতেরো আঠারো বছর বয়স থেকে বিএনপির ছাত্র রাজনীতি ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। তবে পদ পদবি কোনো বিষয় না বলে মন্তব্য করেন মাহবুবউদ্দিন খোকন। তিনি আরও বলেন, একজন আইনজীবীর স্ত্রীর সঙ্গে পরকীয়া করে ধরা খাওয়ার পর তার বিরুদ্ধে দায়ের করা মামলায় হাইকোর্ট জামিন নেওয়ার সময় ভবিষ্যতে এমন অপরাধ আর কখনো করবেন না বলে আন্ডারটেকিং দিয়েছিলেন কায়সার কামাল। পরে সেই নারীকে কাবিন ছাড়াই বিয়ে করেছেন তিনি। খোকন বলেন, জাতীয়তাবাদী ফোরাম থেকে আমাকে অব্যাহতি দেওয়ার কোনো বৈধতা নেই, কারণ ফোরামে অনেক কোনো গঠনতন্ত্র নেই। গঠনতন্ত্র ছাড়া সংগঠন থেকে এর আগে যাদের বহিষ্কার করা হয়েছে তাদেরও বহিষ্কার সঠিক হয়নি। প্রসঙ্গত, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম দলের সিদ্ধান্ত উপেক্ষা করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব গ্রহণ করায় নবনির্বাচিত সভাপতি এম এ মাহবুবউদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহ সভাপতির পদ থেকে বহিষ্কার করা হয়। তার প্রতিক্রিয়ায় আজ সংবাদ সম্মেলন করেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। সংবাদ সম্মেলনে তিনি লিখিত কোনো বক্তব্য না দিয়ে মৌখিক বক্তব্য দেন তিনি। তারপর সংবাদ সম্মেলনে বক্তব্য ছিল জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামালকে ঘিরে। এ সময় খোকন দাবি করেন, আমাকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে বহিষ্কার করার কোনো ভিত্তি নেই। আমি জিয়াউর রহমানের সময় থেকে সেই সতেরো আঠারো বছর বয়স থেকে বিএনপির ছাত্র রাজনীতিতে যুক্ত ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। তবে পদ পদবি কোনো বিষয় না বলে মন্তব্য করেন মাহবুবউদ্দিন খোকন।